নমস্কার। প্রাচীন জ্যোতিষশাস্ত্রে বত্রিশ প্রকার রাজযোগের বর্ণনা আছে। যে ব্যক্তির জন্মতালিকায় জ্যোতিষশাস্ত্রের বিবৃতি অনুসারে সমস্ত বত্রিশ প্রকারের যোগ সম্পূর্ণরূপে ঘটে, সেই ব্যক্তি হলেন চক্রবর্তী সম্রাট, যাদের মধ্যে নিজভঙ্গ রাজযোগও একটি বিশেষ স্থান ধারণ করে। এই রাজযোগগুলি শুভ স্থানে শুভ গ্রহ থেকে উদ্ধৃত হয়, শুভ রাশিচক্র, শুভ গৃহের দৃষ্টি, সংযোগ, পরস্পর নির্ভরতার যোগ, যা চিন্তার গভীর দৃষ্টি দিয়ে সরাসরি দৃশ্যমান। সাধারণ জ্যোতিষীরাও এসব সম্পর্কে অবগত নন। অতএব আমরা প্রথমে নিজভঙ্গ রাজযোগ বর্ণনা করব এবং পরে অন্যান্য রাজযোগের বর্ণনা করব। যে কোনো শুভ বা শুভ, পাপপূর্ণ বা নিষ্ঠুর গ্রহ দুর্বল বা অস্তমিত হলে তার ফল হারায়। দুর্বল গ্রহগুলি হল সেই সমস্ত গ্রহগুলি যারা তাদের সর্বোচ্চ অবস্থান থেকে সপ্তম ঘরে বসে থাকে এবং সূর্যের সাথে বসে বুধ ব্যতীত সমস্ত গ্রহকে অকার্যকর বা অস্তমিত বলা হয়। অর্থাৎ সূর্যের সাথে থাকার ফলে প্রতিটি গ্রহের প্রভাব হ্রাস পায়, যার ফলে শুভ গ্রহের ভদ্রতা, অশুভ গ্রহের পাশবিকতা এবং নিষ্ঠুর গ্রহের নিষ্ঠুরতা ম্লান হয়ে যায় এবং সৌম্য গ্রহ, অশুভ ও পাপী নিষ্ঠুর গ্রহ কিছু শুভ ফল দিতে শুরু করে। জন্মের সময় যে গ্রহ তার নিম্ন বিশেষ্য চিহ্নে অবস্থিত বা অধিষ্ঠিত হোক না কেন, যদি সেই চিহ্নের অধিপতি বা উচ্চতার বিশেষ্য চিহ্নের অধিপতি ত্রিকোণ বা কেন্দ্র স্থানে যদি তিনি বসে থাকেন, তবে সেই ব্যক্তি একজন রাজা বা বিখ্যাত ধর্মীয় নেতা, যিনি সব দিক দিগান্তে ভ্রমণ করেন, অর্থাৎ তিনি দর্শনের জন্য দেশ বিদেশে খ্যাতি পান। যদি একটি গ্রহ একটি জন্মতালিকায় নিচ রাশিতে অবস্থিত হয়, যদি সেই রাশির অধিপতি এবং তার শ্রেষ্ঠ গ্রহ যে কোনো একটি বা উভয় কেন্দ্র এবং ত্রিকোণে আলাদা আলাদাভাবে বসে থাকে, সেই জন্মসূত্রে যদি ব্যক্তি জন্মগ্রহণ করেন, তবে দুর্বল গ্রহের দূষিত গ্রহের প্রভাব ক্ষতিকর নয় এবং এই দুর্বল গ্রহটি কিছুটা উপকারী থেকে যায় এবং একটি নতুন রাজযোগ সৃষ্টি করে। যে গ্রহ নিচ শত্রু রাশির রাশিতে থাকুক না কেন, সে তার স্থানের ফলাফল নষ্ট করে এবং যে গ্রহ নিচ গৃহে এবং কেন্দ্র ত্রিকোণের মিত্র রাশির অধিকারী হয়, তাহলে তার স্থানের ফল বৃদ্ধি হয়। জন্মতালিকায় যদি গ্রহটি সর্বনিম্ন চিহ্নে থাকে, তাহলে সেই রাশির অধিপতি এবং তার উচ্চ রাশির অধিপতি কেন্দ্রে এবং ত্রিকোণ স্থানে থাকে, তাহলে ব্যক্তি একজন রাজা বা ধার্মিক ব্যক্তি হন।
রাজা শব্দের বিশেষণ চক্রবর্তী নয়, তাই সম্রাট বলা যাবে না। নিচ গ্রহগুলি যদি জন্ম তালিকায় তাদের উচ্চ অবস্থানে বলি থাকে, তবে তারা রাজার মতো ঐশ্বর্য, সুখ, ধন এবং সম্পদ প্রদান করে, এবং যখন উচ্চতর গ্রহগুলি তাদের নিকৃষ্ট দিকগুলিতে থাকে তখন তারা বিপরীত ফলাফল দেয়। অর্থাৎ নিম্ন অবস্থানে উন্নীত গ্রহগুলি অশুভ ফল দেয়। জ্যোতিষীদের উৎকৃষ্ট গ্রহ দেখে শুভ ফল বলে খুশি হওয়া উচিত নয়, বরং এটা বলাই সঙ্গত যে এটি সর্বনিম্ন অবস্থানে উচ্চতর গ্রহের শুভ ফল। জন্মতালিকায় যে গ্রহটি দুর্বল হয় সেই রাশির অধিপতি এবং দুর্বল গ্রহের অধিপতি যদি কেন্দ্রে শক্তিশালী হন, তবে ব্যক্তি সমৃদ্ধ, ধনী এবং রাজার মতো হবেন। আধুনিক যুগে তিনি একজন ক্যাবিনেট মন্ত্রীর মতো অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের অধিকারী হন। যে রাশিচক্রের নিচ গ্রহটি উচ্চতর হয়, সে যদি কেন্দ্রে বসে থাকে তবে সেই ব্যক্তি রাজার মতন ঐশ্বর্যশালী হয়। যদি নিকৃষ্ট গ্রহটি তার উচ্চ চিহ্নের নবম ঘরে থাকে তবে ব্যক্তি রাজার মতো হয়। এমনকি যদি সর্বনিম্ন বৃহস্পতি মকর রাশিতে আরোহণে থাকে এবং নবম অধিপতি অষ্টম ঘরে শুভ রাশির নবম ঘরে অবস্থান করে, তাহলেও ব্যক্তি রাজার মতো হয়। জন্মের সময় যদি গ্রহটি সর্বনিম্ন রাশিতে থাকে, সে রাশির অধিপতি বা তার ঊর্ধ্ব রাশির অধিপতি আরোহণে থাকে বা চন্দ্র থেকে কেন্দ্র স্থানে থাকে, তাহলে সেই ব্যক্তি অত্যন্ত ধার্মিক চক্রবর্তী রাজা হয়। জন্মসূত্রে যে গ্রহগুলি দুর্বল হয় সেগুলি যদি নবাংশে উচ্চতর হয়, তবে সেই ধরনের যোগযুক্ত ব্যক্তিরা রাজার মতো সৌভাগ্যবান হয়। বিপরীতে গ্রহগুলি যদি তাদের উচ্চ রাশিতে থাকে এবং নবাংশে নিম্ন হয়, তবে এই ধরনের যোগে শুভ ফল থাকা সত্ত্বেও মানুষ অশুভ থাকে। নিচ রাশির গ্রহের নবমাংশের অধিপতি যদি কেন্দ্রে বা ত্রিকোণে থাকে বা জন্মের রাশির অধিপতি জন্মের রাশির নবাংশে থাকে, তবে সেই ব্যক্তি একজন প্রতাপশালী রাজা হয়। যে ব্যক্তির কর্কট রাশিতে বৃহস্পতি থাকে, শুক্র ধর্মস্থানে অধিষ্ঠিত থাকে, শনি ও মঙ্গল সপ্তম ঘরে বসে থাকে, তাহলে সেই ব্যক্তি সম্রাট হয়। অর্থাৎ উচ্চ পদে বৃহস্পতি থাকলে এবং উচ্চ রাশিতে শুক্র থাকলে, এর বাইরে যদি উচ্চতার মঙ্গল সপ্তম ঘরে শনির সঙ্গে থাকে, তাহলে সেই ব্যক্তি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা অন্য কোনো গুরুত্বপূর্ণ পদে থাকেন। সাধারণত রাজযোগের নাম শুনলেই সমস্ত মানুষ প্রফুল্ল হয়ে ওঠে। রাজযোগ শব্দটি প্রাচীনকালে বেশি জনপ্রিয় ছিল, কারণ সে সময় দুই চারটি গ্রামের জমিদারকেও রাজা বলা হতো। প্রাচীনকালে ভারত হাজার হাজার রাজ্যে বিভক্ত ছিল এবং সেখানে শত শত রাজা ছিল, বড় এবং ছোট, যারা তাদের রাজ্যের বৃদ্ধির জন্য প্রতিদিন লড়াই করত।
পৃথ্বীরাজ চৌহান, যিনি দিল্লি এবং আজমিরের মালিক ছিলেন, তাকে সেই সময়ে চক্রবর্তী রাজা বা সম্রাট বলা হতো। কিন্তু এখন আর সেই অবস্থা নেই। সমস্ত রাজ্যের অবসান ঘটে এবং রাজা মহারাজা রাজ রাজেশ্বরের পরিবর্তে এখন কেবল রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী, সচিব, উপসচিব প্রভৃতি বড় ব্যক্তিদের সরকার প্রধান হিসেবে বিবেচনা করা হয়। উৎকৃষ্ট গ্রহরা তাদের ফল না দিয়ে থাকে না। তাই এই গ্রহের প্রভাবে মানুষ রাজা সম্রাট না হয়ে রাষ্ট্রপতি থেকে শুরু করে জেলা ম্যাজিস্ট্রেট পর্যন্ত ভালো সরকারি প্রশাসক বা সেবক হয়ে থাকে। রাজাদের রাজত্ব শেষ হয়ে গেছে। এখন প্রতিটি সচ্ছল সমৃদ্ধিশালী ব্যক্তি, যার কাছে একটি ব্যক্তিগত বাংলা, একটি বড় খামার, চাকর, একটি উচ্চমানের যান, একটি ভালো ব্যাংক ব্যালেন্স এবং এগিয়ে যাওয়ার সফল উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, তাকে রাজার মতো সৌভাগ্যবান বলা যেতে পারে। যুগের প্রভাবে গ্রহের ফলও একই রকম হতে দেখা যায়। একইভাবে রাজাদের মধ্যে পারস্পরিক লড়াই আজকাল কেবল পারস্পরিক মামলা এবং অর্থনৈতিক উত্থান পরাজয়ের মধ্যে সীমাবদ্ধ। রাজযোগের কারণে যদি সমস্ত মানুষ রাজা হয়ে উঠত, তবে আজ রাজারা সর্বত্র দেখা যেত। কিন্তু প্রকৃতির নিয়ম অন্য কিছু। অবস্থা, বর্ণ, বংশ এবং পরিবার অনুসারে বেশিরভাগ ফলাফল দেখা যায়। রাজযোগ কম বেশি ফল দেয়, তবুও কিছু কিছু রাজযোগের প্রভাব অতি প্রাকৃত এবং অলৌকিক বলে মনে হয়, যার কারণে একটি দরিদ্র পরিবারে নিচু পরিবারের জন্মগ্রহণকারী একটি শিশুও তার বংশ ভেঙে অনেক উচ্চতায় উঠে যায় এবং সফল হয়ে বিলাসী জীবন যাপন করার পর তিনি হয়ে ওঠেন সকলের স্নেহের বিষয়, সকলকে খুশি করে। যদিও পূর্ব সঞ্চিত শুভকর্ম অনুসারে এই সমস্ত ঘটনা ঘটে, তবুও গ্রহের প্রভাব বিবেচনা করা হয়। কিন্তু অশুভ কর্ম অনুসারে সেই একটি ছোট বা দরিদ্র ঘরে তার পূর্বের সঞ্চয়ের ফল ভোগ করার জন্য জন্মগ্রহণ করে। খারাপ সময় শেষ হওয়ার পরে তারপর তার শুভকর্ম উপভোগ করার জন্য সেই ব্যক্তিকে সবাই পছন্দ করে এবং কিছু ঈর্ষাও অনুভব করতে শুরু করে। তাই রাজযোগ সম্পর্কিত গৃহ ভাবেশের অবস্থান বিচারের সাথে বিবেচনা করা উচিত। যদি ভাগ্যেশ অর্থাৎ নবম স্থানের স্বামী দশম স্থানে থাকে এবং দশম স্থানের স্বামী নবম স্থানে থাকে, তবে এই ধরনের যোগে জন্মগ্রহণকারী শিশু সময় হলে খুব প্রভাবশালী রাজা হয়ে ওঠে এবং সে তার জীবনে আরও খ্যাতি লাভ করে। ভাগ্যেশ যদি ভাগ্যস্থানে থাকে, অর্থাৎ নবম স্থানের স্বামী যদি নবম স্থানে থাকে এবং রাজ্যেশ অর্থাৎ দশম স্থানের স্বামী দশম স্থানে থাকে, তবে এই ধরনের রাজযোগ ব্যক্তিকে অনেক খ্যাতি দেয়।
যদি দশম স্থানের স্বামী এবং পঞ্চম স্থানের স্বামী উভয়েই রাজ্য স্থানে থাকে, অর্থাৎ দশম স্থানে থাকে, অর্থাৎ আরোহণের দিক থেকে দশম ঘরে থাকে এবং উভয়েই আরোহণের থেকে পঞ্চম ঘরে বসে থাকে, তাহলে এইভাবে যে রাজযোগ গঠিত হয় তা ব্যক্তির জন্য বড় খ্যাতি এনে দেয়। কারো জন্মতালিকায় যদি ভাগ্যেশ অর্থাৎ নবমেশ পঞ্চম স্থানে থাকে এবং পঞ্চম স্থানের স্বামী নবম স্থানে থাকে, তাহলে সেই ব্যক্তি বহুমূল্যবান রত্ন ও সম্পদের অধিকারী। একজন রাজা বলতে যা বোঝায় সে ব্যক্তিটি গহনা ইত্যাদিতে ধনী, সম্পত্তির মালিক, জমির মালিক বা বড় সম্পত্তি একজন মালিক বা একজন ধনী ব্যক্তি হয়ে থাকে। যার কুণ্ডলিতে দশম স্থানের স্বামী পঞ্চম স্থানে এবং পঞ্চম স্থানের স্বামী দশম স্থানে থাকে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই ভাগ্যবান রাজা হয়। এখানে রাজা মানে ভাগ্যবান, জমির মালিক বা বড়লোক। যদি কেন্দ্রের অধিপতিরা ত্রিকোণের অধিপতিদের চেয়ে শক্তিশালী হন, তাহলে সেই ব্যক্তি একজন রাজার মতো ধনী হয়। যদি কারো জন্মকুণ্ডলিতে সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শুক্র এই চারটিই উচ্চ ঘরে থাকে এবং কেন্দ্র এবং ত্রিকোণে বসে থাকে এবং শত্রু দৃষ্টি থেকে মুক্ত থাকে, তবে সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান হন। নবমেশ যদি চতুর্থ ঘরে এবং চতুর্থেশ নবম ঘরে, বৃহস্পতি এবং শুক্র মীন রাশির দশম ঘরে থাকে, তবে এই ধরনের যোগযুক্ত ব্যক্তি একজন মহান রাজা হয়। যদি শুভ অধিপতি দশম অধিপতি এবং দশম ঘরে অবশিষ্ট কেন্দ্রগুলির সাথে অবস্থান করে এবং সৌভাগ্য লাভ করে, তবে সেই ব্যক্তি অত্যন্ত ভাগ্যবান এবং একজন ধার্মিক আত্মা যিনি বিলাসবহুল জীবনযাপন করেন। যদি কেন্দ্রে নিজের ঘরে বৃহস্পতি দেখা যায় বা বুধের সাথে যুক্ত হয়, তবে এই ধরনের যোগগুলি ব্যক্তির রাজনীতির একজন গভীর পণ্ডিত বা সর্বজন স্বীকৃত বলে বিবেচিত হয়। মীন রাশিতে যদি শনি রাহু নবম অধিপতির সাথে দেখা যায় বা সংযুক্ত থাকে এবং কেন্দ্রে বা ত্রিকোণে বসে থাকে এবং এমনকি যদি আরোহী অধিপতি একটি নিকৃষ্ট গ্রহের সাথে যুক্ত থাকে, তবে ব্যক্তি মহান ব্যক্তি হন। দ্বিতীয় স্থানের অধিপতি লাভ স্থান অর্থাৎ একাদশ স্থানে থাকে এবং একাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে থাকে। কেন্দ্রে শক্তিশালী গ্রহ থাকলে এই ধরনের ব্যক্তি একজন খুব ধনী, বিখ্যাত এবং সফল হন। চতুর্থ স্থানের স্বামী, নবম স্থানের স্বামী এবং ধনেশ, ভাগ্যেশ ও লাভেশ এই তিনটি গ্রহই যদি শুভ হয় এবং কেন্দ্রীয় স্থানে অশুভ ও দুর্বল গ্রহ থেকে মুক্ত থাকে এবং পরস্পরের সাথে মিলিত হয়ে জোর করে সম্পূর্ণ মৈত্রী যোগ করে, তবে ব্যক্তি আরও ধনী হয়। যদি ধনেশ অর্থাৎ দ্বিতীয়েশ এবং ভাগ্যেশ অর্থাৎ নবম স্থানের স্বামী এবং লগ্নেশ কেন্দ্রে থাকে তবে এই ধরনের যোগযুক্ত ব্যক্তি সর্বদা ধনী থাকে। শুক্র যদি ধনু রাশিতে, বৃহস্পতি মকর রাশিতে, সূর্য কুম্ভ রাশিতে এবং মঙ্গল গ্রহ মীন রাশিতে থাকলে, একটি শক্তিশালী গ্রহ কেন্দ্র বা ত্রিকোণে বসে থাকলে সেই ব্যক্তি অবশ্যই একজন মহা রাজনীতিবিদ হন। কর্কট রাশির বৃহস্পতি যদি আরোহণে, মকর রাশির মঙ্গল সপ্তম ঘরে, মীন রাশির শুক্র নবম ঘরে, সূর্য মেষ রাশিতে দশম ঘরে এবং বৃষ রাশির চন্দ্রমা একাদশ ঘরে থাকে, তাহলে সেই ব্যক্তি নিঃসন্দেহে একজন মহান ব্যক্তি এবং রাজার মতো বিখ্যাত হন। যদি ধনেশ, লগ্নেশ এবং শুভগ্রহ বৃহস্পতি দ্বারা দেখা যায় বা কেন্দ্র এবং ত্রিকোণ স্থানের গ্রহের সাথে যুক্ত থাকে এবং তাদের উচ্চ বা নিজের গৃহ বা বন্ধু এলাকায় থাকে, তবে তারা একজন ধনী ব্যক্তি হন।